আসসালামু আলাইকুম। এইচএসসিতে gpa 5 পেতে কয়টি সাবজেক্টে A+ থাকতে হবে? অনেক শিক্ষার্থীর মনে এখনও অনেক প্রশ্ন ঘুরছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে hsc gpa 5 কয়টি বিষয়ে A+ পেলে তুমি পাবে gpa 5, আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। খুব সহজভাবে আজকের ভিডিওটির মাধ্যমে তোমাকে বুঝিয়ে দিব। সো শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার মূল্যায়ন প্রক্রিয়া সম্পর্কে খুব সুন্দরভাবে স্পষ্ট করেছে, জিপিএ পদ্ধতিতে পরীক্ষার্থীদের রেজাল্ট নির্ণয় হবে। তবে কয়টি বিষয়ে A+ পেলে মূল রেজাল্ট gpa 5 আসবে তা নিয়ে যেন অনেক শিক্ষার্থীর একটি আগ্রহ তৈরি হয়েছে। hsc gpa 5 পরীক্ষার আয়োজন করা হয় সর্বমোট ১৩টি পত্রের উপর। তোমরা জানো যে তোমাদের hsc পরীক্ষা ১৩টি সাবজেক্টের উপরে পরীক্ষা হয়ে থাকে, কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয় শুধুমাত্র ৭টি বিষয়ে, কারণ এখানে প্রত্যেকটি বিষয়ের প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে, কিন্তু রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রে শুধুমাত্র বিষয়ভিত্তিক রেজাল্ট প্রকাশ করা হয়। সো যে সকল বিষয়ে hsc পরীক্ষা হয় তা হলো বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, গ্রুপ সাবজেক্ট ৩টি এবং অতিরিক্ত একটি সাবজেক্ট থাকে, তাকে বলা হয় ঐচ্ছিক সাবজেক্ট। এবং তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একটি সাবজেক্ট ধরা হয় বাংলা। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র নিয়ে ধরা হয় ইংরেজি সাবজেক্ট। তথ্য যোগাযোগ প্রযুক্তি যেহেতু একটি, এর কোনো প্রথম পত্র দ্বিতীয় পত্র নেই, তাই তথ্য প্রযুক্তি হচ্ছে একটি সাবজেক্ট। এবং তোমাদের গ্রুপ সাবজেক্ট ৩টি রয়েছে, যেমন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে বায়োলজি, পদার্থবিজ্ঞান এবং রসায়ন। আর্টসে রয়েছে, এরপরে তোমাদের ব্যবসা শিক্ষা রয়েছে। তো যার যে গ্রুপে রয়েছে তোমরা, তোমাদের সাবজেক্টগুলো ৩টি রয়েছে গ্রুপ সাবজেক্ট, এবং চতুর্থ একটি বিষয় রয়েছে যাকে বলা হয় কৃষি শিক্ষা। তো নিচে আমরা hsc gpa 5 পাওয়ার শর্তগুলো তুলে ধরছি, যা দেখে শিক্ষার্থীরা বুঝতে পারবে কিভাবে রেজাল্ট করলে gpa 5 পাওয়া সম্ভব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি আরেকটু কন্টিনিউ করা যাক। দেখো, hsc gpa 5 পাওয়ার শর্ত, প্রথম শর্তটি হচ্ছে ৬টি বিষয়ে যদি তুমি A+ পাও তাহলে তোমার gpa 5 থাকবে, অর্থাৎ gpa 5 result থাকবে। তোমাকে অবশ্যই অবশ্যই ৬টি বিষয়ে A+ grade নিশ্চিত করতে হবে। যেহেতু তোমাদের ৭টি সাবজেক্টে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়, ৬টি বিষয়ে A+ grade অর্জন করতে হবে মাস্ট বি। এটা হচ্ছে gpa 5 পাওয়ার প্রথম শর্ত। এরপর দেখো দ্বিতীয় একটি শর্ত, gpa 5 পাওয়ার জন্য ধরো তুমি ৬টি বিষয়ে A+ পেয়েছো, একটি বিষয় তোমাকে A- যদি পাও সেক্ষেত্রে তুমি gpa 5 তোমার থাকবে। পরে hsc gpa 5 পাওয়ার চতুর্থ শর্তটি একটু দেখো, ধরো তুমি বাংলা এবং আমাদের গ্রুপ সাবজেক্ট সহ টোটাল ৬টি বিষয়ে A+ তুমি পেয়েছো। এরপরে তোমাদের ঐচ্ছিক একটি সাবজেক্ট রয়েছে যেমন কৃষি শিক্ষা, ধরো তুমি কৃষি শিক্ষাতে বি পেয়েছো, তাহলে তোমার gpa 5 নিশ্চিত থাকবে। হচ্ছে gpa 5 পাওয়ার চতুর্থ একটি ক্রাইটেরিয়া। এরপরে দেখো hsc gpa 5 পাওয়ার পঞ্চম শর্ত, ৬টি বিষয়ে যদি ধরো তুমি A+ পেয়েছো, একটি বিষয়ে তুমি সি পেয়েছো, তবে gpa 5 result থাকবে অবশ্যই। এরপরে দেখো hsc gpa 5 পাওয়ার 6 অর্থাৎ ষষ্ঠ শর্ত, পাঁচটি বিষয়ে যদি তুমি A+ পাও, দুইটি বিষয়ে এ পেতে হবে, তবে তুমি gpa 5 তোমার কনফার্ম থাকবে। তবে শিক্ষা মন্ত্রণালয় আমাদের জিপিএগুলো নির্ধারণ করে থাকে। এরপরে দেখো, gpa 5 পাওয়ার শর্ত হচ্ছে 7 নাম্বার, পাঁচটি বিষয়ে যদি তুমি A+ পাও, দুইটি বিষয়ে এ পেতে হবে অবশ্যই, তাহলে তোমার gpa 5 নিশ্চিত থাকবে। এরপরে আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, দেখো hsc gpa 5 পাওয়ার শর্ত হচ্ছে অষ্টম শর্ত। আমরা অষ্টম শর্ত হিসেবে ধরছি নবম শর্তটিকে। ধরো তুমি পাঁচটি বিষয়ে প্লাস পেয়েছো, একটি বিষয়ে এ পেয়েছো, একটি বিষয়ে এ মাইনাস পেয়েছো, তাহলে তোমার gpa 5 নিশ্চিত থাকবে। তবে শিক্ষা মন্ত্রণালয় ক্যালকুলেটগুলো করে থাকে। এরপরে দেখো, পাঁচটি বিষয়ে তুমি A+ পেয়েছো, একটি বিষয়ে এ পেয়েছো এবং একটি বিষয়ে তুমি বি পেয়েছো, তাহলে দেখবে তোমার gpa 5 থাকবে। এরপরে তোমাদের hsc gpa 5 পাওয়ার শর্ত 11 নম্বর। আমাদের পঞ্চম যেই উচ্চতর গণিত সাবজেক্টটি, এর সাথে তোমরা বাকি চারটি সাবজেক্টে সহ টোটাল পাঁচটি সাবজেক্টে যদি তোমরা A+ পাও, একটি সাবজেক্টে তোমরা এ পেলে এবং একটি সাবজেক্ট তোমরা বি পেলে, তাহলে তোমাদের রেজাল্ট আসবে gpa 5। এভাবে মূলত শিক্ষা মন্ত্রণালয় তাদের গ্রেডগুলো নির্ণয় করে থাকে। তো আশা করছি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। তো পড়াশোনা, পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। প্রত্যেকটি শিক্ষার্থীদের জন্য জিপিএ গ্রেডগুলো বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video.